তো যে বিষয়টা নিয়ে এখন কথা বলবো সেটা হচ্ছে, বাংলাদেশ যেহেতু অলরেডি অ্যানাউন্স হয়ে গেছে যে বাংলাদেশের রিপ্লেসে স্কটল্যান্ড খেলছে টি-20 বিশ্বকাপ, বাংলাদেশ খেলছে না, বাংলাদেশ আউট, স্কটল্যান্ড ইন। এখন বাংলাদেশ যদি বিশ্বকাপ না খেলে তাহলে বাংলাদেশের যে আর্থিক ক্ষতিটা হবে সেটা নিয়ে একটা রিপোর্ট এসেছে বিভিন্ন নিউজে, বিভিন্ন পত্রপত্রিকায়, দেশি বিদেশি নিউজেও এসেছে, এনডিটিভি নামে ভারতীয় বিভিন্ন চ্যানেলে এসেছে এবং আমাদের দেশের প্রথম আলোতে নিউজটা এসেছে। আমি সেটা পড়ছি, পড়ার চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি আসলে আমরা আর্থিক কি কি ক্ষতির সম্মুখীন হয়েছি। দীর্ঘমেয়াদী ক্ষতি আছে একটা, আর একটা হচ্ছে স্বল্পমেয়াদী ক্ষতি। এখানে লিস্টের মধ্যে স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী ক্ষতির একটা সম্ভাব্য তালিকা তুলে ধরার চেষ্টা করছি, যদিও অরিজিনাল বা আসল যে তালিকাটা সেটা অনেক বড়, কারণ ভবিষ্যতে যেভাবে বাংলাদেশ বয়কট করেছে যে ভারতে খেলবে না, যদি এরকমই কমিটমেন্ট থাকে তাহলে ভারতও চাইবে কখনো বাংলাদেশে খেলবে না। তাহলে বাংলাদেশে কোনো ঘরোয়া সিরিজ হলে ভারত আসবে না, কোনো এশিয়া কাপ হলে ভারত আসবে না, বড় ধরনের কোনো টুর্নামেন্ট করতে চাইলে বাংলাদেশ ভারত আসবে না। আর ভারত যেহেতু ক্রিকেটের 60-70% নিয়ন্ত্রণ করে, সুতরাং তারা যদি অংশগ্রহণ না করে যে কোনো টুর্নামেন্ট অটোমেটিক বাতিল হয়ে যাবে, আপনারা বুঝতে পারছেন। এবং টুর্নামেন্ট বাতিল হওয়া মানে কি স্পন্সর বাতিল হওয়া, স্পন্সর বাতিল হওয়া মানে কি অর্থের যে একটা ফ্লু আছে, অর্থাৎ যে কোনো লিগ বা কাপ বা যে কোনো কিছু বা টুর্নামেন্ট চালাতে চাইলে যে অর্থ লাগে, স্পন্সর লাগে, সেটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আর্থিক যে ঘাটতিটা, অর্থাৎ আর্থিক যে ক্ষতিটা, সেটা বাংলাদেশ অলরেডি নিজের পায়ে নিজে কুড়াল মেরে শুরু করে দিয়েছে। আচ্ছা, এখন আসছি টি-20 বিশ্বকাপ না খেলার কারণে বাংলাদেশের কি কি ক্ষতি হচ্ছে সেটা, শর্ট টাইমের যেটা, সেটা মানে এখনই নগদে যে ক্ষতিটা হচ্ছে সেটা। প্রথমত 330 কোটি টাকা আইসিসির যে বার্ষিক রাজস্বের ভাগ আছে সেটা হচ্ছে 330 কোটি টাকা, 330.21, মানে 330 কোটি টাকা, 30 কোটি 21 লক্ষ টাকা আয়ের একটা সুযোগ বাংলাদেশ হারাচ্ছে। ফার্স্ট অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট, 330 কোটি 21 লক্ষ টাকা আইসিসি থেকে বার্ষিক রাজস্বের একটা ভাগ হিসাবে পেত বাংলাদেশ, সেটা পাচ্ছে, সেটা পাবে না। তারপরে 60% অর্থ, এটা কি আইসিসি থেকে আসা বিসিবির বার্ষিক আয়ে প্রায় 60% অর্থ হারানোর আশঙ্কা। অর্থাৎ আইসিসি তাদের যে ইনকাম করে সেখান থেকে 60% বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দেওয়ার কথা, সেটা দিবে না। তারপর হচ্ছে এর চেয়েও বড় ক্ষতি হচ্ছে মিডিয়া স্পন্সর, বড় ক্ষতির আশঙ্কা। সম্প্রচার সত্ত্ব এবং স্পন্সরশিপ থেকে আয়েও বড় ক্ষতি হবে। 100 কোটি টাকা লোকসান হতে পারে বিজ্ঞাপনী সংস্থাগুলোর। অর্থাৎ আমি আগেই বলেছি যে বিজ্ঞাপন যে সংস্থাগুলো, হ্যাঁ, সেগুলো অধিকাংশই ভারতীয় বেসড, ভারতের বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে এবং তাদের বায়া কোম্পানি আছে ইউরোপ রিলেটেড বা অন্যান্য রিলেটেড। তো সেই কোম্পানিগুলো বেসড অন ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে একটা কোলাব করে থাকে তারা ক্রিকেটে হোক, যেহেতু ভারতের সবচেয়ে বড় স্পোর্টস যেটা সেটা হচ্ছে ক্রিকেট, সুতরাং অধিকাংশ কোম্পানিগুলো এখন ক্রিকেটেই ইয়ে করে থাকে। আরেকটা নিউজ দিই, আমাদের দেশে না শুধু সারা পৃথিবীর জন্য নিউজটা, সেটা হচ্ছে আইপিএল কে অনেকে ছোট করে দেখে, আমি জানি না আইপিএল কে কে কীভাবে দেখে। একটা স্ট্যাটিস্টিক্স আমি পড়েছিলাম নিউজে যে পৃথিবীর মধ্যে বর্তমানে দুইটা বড় ধরনের টুর্নামেন্ট হচ্ছে যেখানে অর্থের আয়ের দিক থেকে র্যাঙ্কে উপরে। একটা হচ্ছে ইউরোপিয়ান ফুটবল, যেটাকে আমরা ইউফা বলি বা কি বলি সেটা, ইউরোপিয়ান যে ফুটবল ক্লাবগুলো আছে তাদের যে ম্যাচগুলো আছে, হ্যাঁ, আর্সেনাল, বার্সেলোনা, হোয়াটএভার, তো ওই ম্যাচগুলোর যে ইনকাম সেটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আইপিএল। এই পৃথিবীতে যত ধরনের টুর্নামেন্ট হয় sports রিলেটেড, তার মধ্যে এই দুইটা সবচেয়ে বেশি অর্থ উপার্জন করছে। র্যাঙ্কিংয়ে 2 আছে IPL. IPL means India, India means sponsorship. মানে আমি স্পন্সরশিপ বোঝাতে গিয়ে কথাটা বোঝালাম যে তারা কোন পর্যায়ে আছে। তো ক্ষতির যে রিপোর্টটা সেটাতে উঠে এসেছে যে প্রায় 100 কোটি টাকা লোকসান হতে পারে বাংলাদেশের বিজ্ঞাপনী সংস্থাগুলো থেকে। অর্থাৎ বাংলাদেশে যেহেতু ম্যাচ হবে না এবং সেখানে কোনো বিজ্ঞাপনী আয় বাংলাদেশ পাবে না, সেটা 100 কোটি টাকার সম্ভাব্য পরিমাণটা হতে পারে। তবে সেটা শর্ট টাইমে, লং টার্মের কথা বলছেন, লং টার্মে তো আরও বেশি। লং টার্মে হিসাব করতে গেলে আপনাকে কাগজ কলম ক্যালকুলেটর নিয়ে বসতে হবে এবং রেকর্ড দেখতে হবে যে আরও অতটা ম্যাচে বাংলাদেশ অত টাকা পেত, এখন পাবে না। নেক্সট, অংশগ্রহণ ফি। অংশগ্রহণ ফি হচ্ছে 3.666, অর্থাৎ টি-20 বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ করলে automatically by default automatically 3.66, অর্থাৎ 3 কোটি 66 লক্ষ টাকা পেত, সেটা পাবে না। নেক্সট, খেলোয়াড়দের ক্ষতি। খেলোয়াড়েরা ম্যাচ ফি, পারফরমেন্স বোনাস এবং প্রাইজ মানি একটা সুযোগ পেত, অর্থাৎ ম্যাচে ভালো করলে একটা প্রাইজ মানি পায়, হ্যাঁ, কেউ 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 ম্যান অফ the match হলে, ম্যান অফ the series হলে প্রাইজ মানি পায়। তারপরে ম্যাচ ফি, প্রতিটা ম্যাচে অংশগ্রহণ করলে প্রতিটা ম্যাচের যেসব সদস্য অংশগ্রহণ করবে প্রত্যেকে একটা ম্যাচ ফি পাবে, সেটা হারাচ্ছে বাংলাদেশ। তারপরে আছে জরিমানা। এখন আসছে আসল জায়গায়। এই তো গেল বাংলাদেশের আয়ের সোর্স, বাংলাদেশের এই আয়গুলো থেকে বঞ্চিত হচ্ছে। তারপরে আছে উল্টা জরিমানা, অর্থাৎ এখন পকেট থেকে যাবে। কি হতে পারে? টি-20 বিশ্বকাপে না খেলার গ্রহণযোগ্য কারণ দেখাতে না পারলে, পয়েন্ট, টি-20 বিশ্বকাপে না খেলার গ্রহণযোগ্য কারণ, অর্থাৎ বাংলাদেশের কিন্তু একটা অভিযোগ এবং সম্ভবত দুটো অভিযোগ। প্রথম অভিযোগ হচ্ছে আইপিএল এ মুস্তাফিজ কেন খেলছে না, সেই জন্য বাংলাদেশ বয়কট করবে। দ্বিতীয়ত কারণ হচ্ছে নিরাপত্তা, অর্থাৎ মুস্তাফিজ রিলেটেডই সেটা, নিরাপত্তা। কিন্তু ভারত অলরেডি, বিসিসিআই অলরেডি আইসিসিকে একটা 7 সদস্য বা 10 সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে নিরপেক্ষ পর্যবেক্ষণ করে নিরাপত্তার যে লিকিংস আছে সেটা পরীক্ষা করার জন্য সুযোগ দিয়েছে। তারা অলরেডি সুযোগ করে একটা রিপোর্টও দিয়েছে। সেই রিপোর্টে বলছে যে মধ্যম থেকে নিম্ন সারির নিরাপত্তা ইস্যু আছে, উচ্চতর কোনো নিরাপত্তা ইস্যু নাই, অর্থাৎ বম ব্লাস্ট হবে, মানুষ মারা যাবে, বড় ধরনের কিছু কোলাপস হবে, এ ধরনের কোনো কিছু নাই। তারা যেটা বলছে সেটা হচ্ছে মানুষ স্ট্রাইক করতে পারে। স্ট্রাইক কিরকম করতে পারে? যেমন বাংলাদেশে যে স্ট্রাইকটা হয়েছিল কিছুদিন আগে, আপনারা জানেন মাস দেড় দু মাস আগে বাংলাদেশে কি হয়েছিল, সংখ্যালঘু হত্যার প্রতিবাদে ভারত এবং বাংলাদেশে বিভিন্ন ভারতীয় হাইকমিশনে হামলা হয়েছিল, হ্যাঁ, তারপরে বাংলাদেশে দীপুকে হত্যা করা হয়, আরও 2-3 জনকে মারা হয় সেই রিলেটেড। তো এর একটা ঢেউ ভারতে কিন্তু গিয়েছে এবং আলটিমেটলি সেই ঢেউটাই কিন্তু মুস্তাফিজকে বয়কট করা হলো এবং তারা কিন্তু ধর্ণা দিয়েছে যে বাংলাদেশ যেন ভারতে খেলতে না আসে, অর্থাৎ তাদের একটা যে রাজনৈতিক একটা ইয়ে আছে, একটা পার্ট আছে, সেটা সে অংশটা এটা বাংলাদেশেও আছে, সেটা সব দেশে হয়তো বা থাকে। তো যাই হোক, তাদের দাবি ছিল তারা মুস্তাফিজকে খেলতে দেবে না, কারণ বাংলাদেশে সংখ্যালঘু হত্যা করা হয় এবং এর কোনো বিচার হয় না। সেই ইস্যু ধরেই কিন্তু ইস্যুটা এসেছে। যাই হোক, আমি এখন সংক্ষেপে বলি, বাংলাদেশের জরিমানা হতে পারে। কি ধরনের জরিমানা হতে পারে? টি-20 বিশ্বকাপে না খেলার গ্রহণযোগ্যতার কারণ দেখাতে, কারণ বাংলাদেশ তো গ্রহণযোগ্য কোনো কারণ দেখাতে পারছে না। বাংলাদেশ শুধু বলছে যে আইপিএল এ মুস্তাফিজকে কেন খেলতে দিচ্ছে না, এবং সেটা হচ্ছে তাদের সিকিউরিটি কনসার্ন এবং তাদের খেলোয়াড়দেরকেও আঘাত করা হতে পারে, এ ধরনের একটা কনসার্ন। মানে বাংলাদেশের যে ক্রিকেট টিম আছে, তাদের যে মেম্বার আছে, তাদেরকে কেউ আঘাত করতে পারে, এ ধরনের একটা কনসার্ন থেকে তারা, উদ্বেগ থেকে তারা খেলাটা খেলবে না বলে বয়কট করবে বলে জানিয়েছে। কিন্তু ভারত এবং আইসিসি মিলে সেখানে একটা নিরপেক্ষ রিপোর্ট তারা দিতে পেরেছে যে, এবং সেখানে তারা আইসিসিকে বোঝাতে পেরেছে যে, বা আইসিসি বুঝতে পেরেছে যে আসলে ওই ধরনের কোনো নিরাপত্তা ইস্যু নয় যেটা বাংলাদেশ বলছে। সুতরাং বাংলাদেশের যে অভিযোগ সেটা ভিত্তিহীন বলে তারা প্রমাণও করে দিয়েছে ইতিমধ্যে, যার কারণে বাংলাদেশ বিশ্বকাপ থেকে অংশগ্রহণ করা থেকে বিরত রয়েছে এবং স্কটল্যান্ড সেখানে সুযোগ পাচ্ছে। যাই হোক, তাহলে জরিমানা 100% আসবে, কারণ যেহেতু বাংলাদেশ বের হয়ে গেছে সেই জায়গায় বাংলাদেশকে জরিমানা গুনতে হবে। কত টাকা জানি না, তবে অনুমান করা হচ্ছে টি-20 বিশ্বকাপে না খেলার গ্রহণযোগ্য কারণ দেখাতে না পারলে প্রায় 24.46 কোটি টাকা, অর্থাৎ 24 কোটি 46 লক্ষ টাকা জরিমানা দিতে হবে বাংলাদেশ। দেখুন, যেখানে 330 কোটি, তারপরে 3.5 কোটি, তারপরে প্রায় বিজ্ঞাপন থেকে 100 কোটি, যেখানে এতগুলো টাকা প্রায় 400 450 কোটি টাকার একটা সোর্স ছিল, হ্যাঁ, ইনকামের, সেখানে আমরা জরিমানা গুনতেছি 24 কোটি 46 লক্ষ টাকা। আরও আসবে জরিমানাটা, আরও আসবে। দেখেন, খেলার সুযোগ হারাবে, পরবর্তী টি-20 বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ হারাতে পারে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশের এই ইন্টেনশনের কারণে বাংলাদেশ নিরাপত্তার অজুহাত দেখিয়ে বা কোনো ধরনের একটা অজুহাত দেখিয়ে একটা বিশ্বকাপে অংশগ্রহণ করতে চাচ্ছে না, এই ধরনের যে একটা মোটিভেশন বাংলাদেশের ভিতরে নিজেরা সৃষ্টি করেছে বা বিসিবি একটা স্ট্যান্ড নিয়েছে, সেই স্ট্যান্ডের বিপরীতে আইসিসি কি করতে পারে, ভবিষ্যতে বাংলাদেশ কোনো নেক্সট বিশ্বকাপ থাকলে সেখানে বাংলাদেশকে তারা অ্যাভয়েড করতে পারে, কারণ অলরেডি বাংলাদেশ তা করেছে, হয়তো বা নেক্সট টাইম অন্য কোনো দেশেও তারা করবে। সুতরাং তারা বাংলাদেশকে একটা অ্যাভয়েড লিস্টে রাখবে, ফেভার লিস্টে রাখবে না। হ্যাঁ, তারপরে কি আছে, ক্রিকেটীয় কূটনীতিতে সংকট। হ্যাঁ, তারপরেও আরো ভেজাল আছে। ভারতের সঙ্গে ক্রিকেটীয় সম্পর্ক হুমকিতে পড়বে, বাংলাদেশে এশিয়া কাপে ভারত না খেললে আর্থিক ক্ষতি। হ্যাঁ, নেক্সট বাংলাদেশে এশিয়া কাপ হওয়ার একটা কথা আছে, হয়তো বা 2027 বা 26, আমি জানি না সঠিক ডেটটা কি, একটা বাংলাদেশে এশিয়া কাপ হওয়ার কথা পরবর্তীতে। এবং আলটিমেটলি বাংলাদেশ যেহেতু ভারতে যায়নি, ভারতও অটোমেটিকলি বাই চয়েস বাই ডিফল্ট আসবে না, বাংলাদেশ আসবে না খেলতে। তারা বলবে না, আমরা বাংলাদেশে যাব না খেলতে। তো এখানেও বাংলাদেশের একটা আর্থিক ক্ষতির সম্মুখীন, স্বাভাবিক, যেখানে একটা টুর্নামেন্ট হলে অনেক কিছু পেতো, সেখানে পাবে না। আর বাংলাদেশের ম্যাচ ভারত না আসলে টুর্নামেন্টই হবে না। সুতরাং এটা একটা দিক নির্দেশনা, এটা একটা ক্ষতি, আমাদের বিশাল ক্ষতি। আইসিসিতে প্রভাব কমবে, হ্যাঁ, আইসিসির যে কমিটি আছে, হ্যাঁ, আইসিসির যে মেম্বারশিপদের যে কমিটি আছে, সেখানে এক সময় দেখা গেছে।